ডিম খেতে আমরা অনেকেই ভালোবাসি, তাই বন্ধুদের জন্যে আজকে একটু ডিম কষার রেসিপি নিয়ে এলাম। একটু বিশেষভাবে তৈরি করেছি, তাই জন্যে আপনাদের সামনে নিয়ে এলাম। আশা করি আমার এই রান্নাটি আপনাদের ভালো লাগবে। তাহলে শুরু করি। এখানে ডিমগুলো সেদ্ধ করতে দিয়েছি, আর একটু ভাজা মশলা দিয়ে দেবো। একটু অন্যভাবে করছি তো, ওই জন্য একটু ভাজা মশলা দেবো। এক চামচ গোটা জিরে দিয়ে নিলাম, হাফ চামচ গোটা ধনে দিয়ে নিলাম, আর অল্প হাফ চামচ গোটা মৌরি দিয়ে নিলাম। এটা একটু শুকনো করে ভেজে নেব। একটু ভাজা হবে, হয়ে এসছে। এরপরে গ্যাসটাকে নিভিয়ে হাফ চামচ কেশুরি মেথি দিয়ে দিলাম। গ্যাসটাকে নিভিয়ে তারপরে কিন্তু দিতে হবে। তারপরে এটা ঠান্ডা হলে গুঁড়ো করে রাখবো। ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, ছাড়িয়ে নিয়েছি। এর ওপর একটু মশলা দিচ্ছি, অল্প একটু লঙ্কার গুঁড়ো, অল্প একটু হলুদ আর একটু লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। সুন্দর একটা কোটিং করে নিচ্ছি। এতে ডিমগুলো খুব কালারফুলও হয় আর খেতে ভাল লাগে। একটু কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে নিচ্ছি, তাতে লবণটা ভেতরে প্রবেশ করে। সাদা তেল দিয়ে নিয়েছি। তেলের মধ্যে ডিমগুলো প্রথমে একটু ভেজে নেব। যেহেতু একটু মশলা মাখানো আছে হলুদ আর লঙ্কার গুঁড়ো, তাতে ভেজে নিলে খুব সুন্দর কালারটা আসে। তুলে রেখেছি। এরপরে তেলের মধ্যে একটু গোটা জিরে আর আধখানা শুকনো লঙ্কা আর একটা ছোটো তেজপাতা দিয়ে ভাজা করতে করতে দুটো রসুন টুকরো টুকরো করে কেটে নিয়েছি। রসুনগুলো ছোটো ছোটো টুকরো করেই কেটে নিয়েছি, দিয়ে ভাজা করছি। এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি, মাঝারি সাইজের, খুব বড় নয়, মাঝারি সাইজের দুটো পেঁয়াজ ছোটো ছোটো টুকরো করে নিয়ে একটু লালচে করে ভাজছি। পেঁয়াজ রসুনটা ভাজা হতে হতে অল্প একটু চিনি দিয়ে নিলাম। এতে কালারটা খুব সুন্দর আসে ভাজতে ভাজতে চিনিটা দিলে। এখানে আলুগুলো একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। পেঁয়াজটা লাল করে ভাজা হওয়ার পরই আলুগুলো দিয়ে নেব। আলুগুলো দিয়ে আবার ভাজা ভাজা করছি।
একটু ভাজা হলেই তারপরেই লবণ হলুদ এগুলো দেবো। এখানে একটু লঙ্কার গুঁড়ো, লবণ আর হলুদ জলে গুলে তারপরে দেবো। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন বন্ধুরা। আর পরিমাণ মতন লবণ আর হলুদ দিয়ে আলুগুলো যেখানে ভাজা হচ্ছে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সাইড থেকে। মশলাটা দিয়ে আবার নাড়াচাড়া করছি, লবণটা যাতে মিশে যায়, হলুদটাও মিশে যায় আলুগুলোর সাথে। মোটামুটি কষা হয়ে গেছে। এরপরে একটা ছোট টমেটো পেস্ট করে নিয়ে দিয়ে দেবো। এটাই কিন্তু আমি আদা বাটা দিচ্ছি না, শুধু টমেটোর পেস্ট দিচ্ছি আর পেঁয়াজ রসুন আছে। যেহেতু ভাজা মশলা দিয়ে করব সেই জন্য আদাটা এখানে স্কিপ করেছি। পুরো কষে কষে রান্না করছি। একটু আলুটা সেদ্ধ হতে টাইম লাগবে। দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। খুব সুন্দর কালারফুল হয়েছে, খেতেও অসাধারণ হয়েছিল। এরপরে ডিমগুলো দিয়ে দিলাম। আলুগুলো মোটামুটি সেদ্ধ হয়ে যাওয়ার পরেই ডিমগুলো দিয়েছি। আপনারা চাইলে যদি ভাত দিয়ে খান একটু জল দিতে পারেন, তাহলে একটু ঝোল ঝোল হবে। আর যদি রুটি দিয়ে খান তাহলে এমনি শুকনো শুকনো রাখলেই ভালো লাগবে। এরপরে ভাজা মশলা যেটা করেছিলাম, ধনে জিরে মৌরি আর কেশরি মেথি দিয়ে, সেটা ঠিক নামানোর আগে এক চামচ দিয়ে দিলাম। পুরো ভাজা মশলাটা আলু আর ডিমটার গায়ে মাখিয়ে দিচ্ছি। খুব সুন্দর গন্ধ ছাড়ছে, শুকনো শুকনো কেশরি মেথির গন্ধটাও খুব ভালো লাগছে। নামিয়ে নিয়েছি। রুটি পরোটার সঙ্গে অসাধারণ লাগে এই শুকনো ডিম কষা। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে পাশে থাকবেন।